বাংলাদেশ ইস্যু নিয়ে আমাদের রাজ্যে খুব চর্চা হচ্ছে। আমাদের রাজ্যের একটা দল যারা বর্তমানে কেন্দ্রীয় সরকারের যারা পরিচালনার দায়িত্ব আছে, বাংলাদেশের হিন্দুদের জন্য তাদের প্রচণ্ড চিন্তা, প্রচণ্ড ব্যথিত। আমরাও কোনো অংশে ব্যথিত কম নয়, বামপন্থীরাও কোনো অংশ ব্যথিত কম নয়। সবার মানে মানবতা আছে, সবাইকে দুঃখ লাগছে, যে যার মতো জায়গা থেকে প্ল্যাটফর্ম থেকে প্রতিবাদ করছে। আমরাও করেছি, বামপন্থীরাও করেছে। কিন্তু আমার একটা আজকের দিনে একটা প্রশ্ন ছুটতে ইচ্ছা করছে, আমাদের বাড়ির পাশে সোদপুরের পাহাড়, সোদপুরের আমার তিলোত্তমা বোনের কিন্তু ধর্মীয় পরিচয় যেটা, বাংলাদেশের সংখ্যালঘুদেরও ধর্মীয় পরিচয় একই। তাদের জন্য এদের বুক ফেটে যাচ্ছে, পারলে চোখে বাম লাগিয়ে কান্নাকাটি করবে। আমার সোদপুরের বোনটার সিবিআই যে অপদার্থতার ফলে চার্জশিট না জমা দেওয়ার ফলে টালা থানার ওসি এবং প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ জামিন পেয়ে গেল। সেই বিষয়ে ভারতবর্ষ পরিচালনার যাদের দায়িত্ব আছে, যে সরকার পরিচালনার দায়িত্ব আছে, যে পার্টি, তারা কোনো পর্যন্ত একটা রা পর্যন্ত কাটলো না। আমাদের ভাবাচ্ছে। আজকে এই দিনে এটা প্রাসঙ্গিক কি বলতে পারবো না, কিন্তু সময় এসেছে আমার কাছে মনে হলো এটা তুলে ধরা দরকার। আপনি একটু ভাবুন তো, আমি কারো ধর্মীয় পরিচয় দেখে আমরা প্রতিবাদ করি না। আনিসে ধর্মীয় পরিচয় দেখিনি, বিদ্যুৎ মণ্ডলে তিনি বামপন্থী, আমাদের বিষ্ণুপুরে তাকে খুন করা হলো, আমি ছুটে গিয়েছিলাম, বামপন্থী বন্ধুরাও গিয়েছিল। আমরা ধর্মীয় পরিচয় দেখে প্রতিবাদ করি না, কিন্তু একটা নির্দিষ্ট দল ধর্মীয় পরিচয় দেখে শুধুমাত্র প্রতিবাদ তারা করে তাদের ভোট ব্যাংকে ভোটকে ক্যাশ করার জন্য। বাংলাদেশ নিয়ে অনেক চিৎকার চেঁচামেচি করছে, অনেক কান্নাকাটি করছে, কিন্তু আমাদের সোদপুরের আমাদের তিলোত্তমা নিয়ে তার কোনো কথা নাই। কদিন আগে আমরা দেখলাম একটা মসজিদের আজানকে লাউড স্পিকারে দিচ্ছিল, যে লাউড স্পিকারটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে শব্দ দূষণ হবে না তার নিচে, সাউন্ড পলিউশন হবে না তার নিচেই বাজাচ্ছিল, কিন্তু তা সেখানকার মসজিদের ইমাম সাহেবকে তুলে নিয়ে গিয়ে দু লক্ষ টাকা জরিমানা করে তাকে সেখান থেকে ছাড়লো। এ নিয়ে চর্চা আমাদের হচ্ছে না, আমাদের চর্চা হচ্ছে না। তামিলনাড়ুতে ওখানকার যারা পিছড়ে বর্গের হিন্দু সমাজের মানুষ পুজো দিতে গিয়েছিল, তাদেরকে মারধর করে তিনজনকে খুন করেছিল, এই নিয়ে চর্চা হচ্ছে না। আমাদের দেশে পিছড়ে বর্গের হওয়ার জন্য এসইউভি গাড়ি কিনে যাচ্ছিল, গাড়ি থেকে নেবিয়ে পিটিয়েছে, এই নিয়ে চর্চা হচ্ছে না। আমাদের দেশে চুনি কোটালকে ও পিছড়ে বর্গের, ও কেন ইউনিভার্সিটিতে যাবে, ওখানে খিল্লি করলো, তাকে সুসাইড করতে বাধ্য করানো হলো, এই নিয়ে চর্চা হয় না। আমাদের দেশে রোহিত ভেমুলা এ পিছড়ে বর্গের ছেলে, ও ইউনিভার্সিটিতে পড়বে, সেন্ট্রাল ইউনিভার্সিটির মতো এত ভালো জায়গায় পড়বে, ওরা প্রতিষ্ঠিত হয়ে যাবে, এটা সহ্য করতে না পেরে ওকে নিয়মিত ক্রমাগত তাকে টিচ করে করে তাকে সুসাইড করতে বাধ্য করালো, ওটা নিয়ে চর্চা হয় না, ওটা নিয়ে কোনো আলোচনা হয় না। আমাদের দেশে নাজিব আহমেদকে আজকে দশ বছর হতে চলেছে, সিবিআই খুঁজছে, তার মায়ের কাছে পৌঁছে দিতে পারলো না এখনো। জেএনইউ ক্যাম্পাস থেকে তাকে অপহরণ করা হয়েছিল, তারপরে এখন দশ বছর হতে চলেছে, কোনো খোঁজই পাচ্ছে না সিবিআই, সেটা নিয়ে চর্চা হচ্ছে না। সংখ্যালঘুদের অধিকার সুরক্ষা করার জন্য ভাষাগতভাবে যারা যারা ধর্মীয়ভাবে যারা সংখ্যালঘু সারা পৃথিবী জুড়ে আছে, রাষ্ট্রসংঘ তাদেরকে টু প্রোটেক্ট প্রোটেক্ট করার জন্য এবং সাথে সাথে তাই না, তারা তাদের কিভাবে প্রমোটও করা যায় সেই জন্য এই উনিশশো বিরানব্বই সালে আলোচনার ভিত্তিতে এই ডেটটাকে করেছে। কিন্তু প্রায় তিরিশ বছর পরে আমাদের দেশ বাধ্য হয়েছে এটাকে ন্যাশনাল ডে হিসাবে পালন করার, যেটা আমাদের কল্লোলবাবু বললেন। কেন বাধ্য হয়েছে? আপনার আমার মতো মানুষরা প্রতিবাদ করেছেন এবং নিয়মিত এটাকে কন্টিনিউ করার জন্য। তো আজকের ডেটে দাঁড়িয়ে আপনারা বলুন, সারা পৃথিবী জুড়ে দেখবেন যে কিভাবে সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে সংখ্যাগুরুদের দ্বারা। কিভাবে আপনি আমেরিকায় চলে যাবেন, ওখানে সাদা চামড়ার মানুষরা সংখ্যাগুরু, কালো চামড়ার মানুষেরা সংখ্যালঘু। তাদের উপরে কিভাবে দমন পীড়ন হচ্ছে, প্রশাসনিকভাবেও তাদের উপর দমন দমন পীড়ন হচ্ছে। আপনি চলে যান মায়ানমারে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে আপনি গেলে দেখবেন কোনো জায়গায় ভাষাগত যারা আছেন, যারা জাতিগত, যারা ধর্মগত, যারা বর্ণগত, যারা সংস্কৃতিগত, the culturally যারা মাইনরিটি, তাদের ওপর দেখবেন একটা দমন পীড়ন চলছে। তো ওটাকেই রক্ষা করার জন্য আমাদেরকে শপথ নিতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে যে যেখানেই সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে তাদের পাশে থাকা, যেখানেই ভাষাগত হোক, ধর্মীয় হোক, বর্ণগত হোক, যেখানেই যেভাবেই আক্রান্ত হচ্ছে যাই হোক না কেন, তাদেরকে কিভাবে প্রোটেক্ট করা যায় তার জন্য চিৎকার করা। বাংলাদেশ ইস্যু নিয়ে আমাদের রাজ্যে খুব চর্চা হচ্ছে। আমাদের রাজ্যের একটা দল যারা বর্তমানে কেন্দ্রীয় সরকার যারা পরিচালনার দায়িত্ব আছে, বাংলাদেশের হিন্দুদের জন্য তাদের প্রচণ্ড চিন্তা, প্রচণ্ড ব্যথিত। আমরাও কোনো অংশে ব্যথিত কম নয়, বামপন্থীরাও কোনো অংশ ব্যথিত কম নয়। সবার মানে মানবতা আছে, সবাইকে দুঃখ লাগছে, যে যার মতো জায়গা থেকে প্ল্যাটফর্ম থেকে প্রতিবাদ করছে। আমরাও করেছি, বামপন্থীরাও করেছে। কিন্তু আমার একটা আজকের দিনে একটা প্রশ্ন ছুটতে ইচ্ছা করছে, আমাদের বাড়ির পাশে সোদপুরের পাহাড়, সোদপুরের আমার তিলোত্তমা বোনের কিন্তু ধর্মীয় পরিচয় যেটা, বাংলাদেশের সংখ্যালঘুদেরও ধর্মীয় পরিচয় একই। তাদের জন্য এদের বুক ফেটে যাচ্ছে, পারলে চোখে বাম লাগিয়ে কান্নাকাটি করবে। আমার সোদপুরের বোনটার সিবিআই যে অপদার্থতার ফলে, চার্জশিট না জমা দেওয়ার ফলে টালা থানার ওসি এবং প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ জামিন পেয়ে গেল, সেই বিষয়ে ভারতবর্ষ পরিচালনার যাদের দায়িত্ব আছে, যে সরকার পরিচালনার দায়িত্ব আছে, যে পার্টি, তারা কোনো পর্যন্ত একটা রা পর্যন্ত কাটলো না। আমাদের ভাবাচ্ছে। আজকে এই দিনে এটা প্রাসঙ্গিক কি বলতে পারবো না, কিন্তু সময় এসেছে আমার কাছে মনে হলো এটা তুলে ধরা দরকার। আপনি একটু ভাবুন তো, আমি কারো ধর্মীয় পরিচয় দেখে আমরা প্রতিবাদ করি না। আনিসের ধর্মীয় পরিচয় দেখিনি, বিদ্যুৎ মণ্ডলে তিনি বামপন্থী, আমাদের বিষ্ণুপুরে তাকে খুন করা হলো, আমি ছুটে গিয়েছিলাম, বামপন্থী বন্ধুরাও গিয়েছিল। আমরা ধর্মীয় পরিচয় দেখে প্রতিবাদ করি না, কিন্তু একটা নির্দিষ্ট দল ধর্মীয় পরিচয় দেখে শুধুমাত্র প্রতিবাদ তারা করে তাদের ভোট ব্যাংকে ভোটকে ক্যাশ করার জন্য। বাংলাদেশ নিয়ে অনেক চিৎকার চেঁচামেচি করছে, অনেক কান্নাকাটি করছে, কিন্তু আমাদের সোদপুরের আমাদের তিলোত্তমা নিয়ে তার কোনো কথা নাই। আমাদের এই যাদবপুরে ছেলের ওর বাড়িটা কোথায়, নদিয়ার, আমি গিয়েছিলাম বাড়িতে বগুলাতে, তা নিয়ে কোনো চর্চা নাই। তো ব্যাপারটা হচ্ছে এখানে শুধু তাদের ভোট ব্যাংকের জন্য। আমি ফিরে আসছি এখানে। আমাদের রাজ্যে দেখছি আমরা অনেকেই অনেকে অনেক বাংলাদেশ নিয়ে অনেক কথা বলছেন, ইন্ডিয়া নিয়ে, আমাদের দেশের নিয়ে অনেক কথা বলছেন। দেখুন, অনেকে সরাসরি বলছে বাংলাদেশে কিছু হয়নি, যে বলছে আমি বলবো সম্পূর্ণ সে অসত্য কথা বলছে। আর যেভাবে কিছু মিডিয়া, কিছু মেনস্ট্রিম মিডিয়া থেকে শুরু করে ইউটিউবাররা যেভাবে দেখাচ্ছে বাংলাদেশের ঘটনাকে, সেটাও অসত্য দেখাচ্ছে। ঘটনা ঘটছে, অস্বীকার করার কোনো জায়গা নেই, ঘটনা ঘটছে। ঘটনা না ঘটে সেই জন্য আইএসএফ ছুটে গিয়েছিল ডেপুটি হাই কমিশনারের কাছে, সেখানে ডেপুটেশন দিয়েছে। ডেপুটেশন দেওয়ার পরে পরেই আপনারা নিশ্চিতভাবে লক্ষ্য করেছেন বাংলাদেশের ইন্টেরিয়াম গভর্নমেন্টের যিনি প্রেস সচিব আছেন তিনি প্রেস স্টেটমেন্ট দিয়েছে, ছেষট্টিটা মামলা হয়েছে, সত্তরের সত্তরের অধিক অ্যারেস্ট হয়েছে যারা বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার করেছে। একটা জায়গায় তো একটা জায়গাতে স্পষ্ট হয়েছে কিছু ঘটনা ঘটছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেটাকে এমনভাবে দেখানো হচ্ছে, সেই দেখানোর ফলে এখানকার আমাদের এপার বাংলার মানুষ বা ভারতবর্ষ পশ্চিমবাংলার বা ইন্ডিয়ার মানুষের মধ্যে একটা একটা হিংসার ছড়ানোর জন্য একটা অপচেষ্টা চালানো হচ্ছে। এটা কোনোভাবেই কাম্য নয়, এটাকে ধিক্কার নিন্দা জানাচ্ছে। আমি প্রসঙ্গে আরেকটু বলবো, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যারা এত নিয়ে চর্চা করছি আমরা, আমাদের রাজ্য আমাদের দেশে মণিপুরে লাগাতার দু আড়াই বছর ধরে হিংসা চলছে, দুটো জনগোষ্ঠীর মধ্যে লড়াই চলছে, সেই নিয়ে আমরা একটা ঘন্টা খানেক হচ্ছে না, সেই নিয়ে আমরা সন্ধ্যে সাতটায় প্রাইম টাইমে বা সন্ধ্যা আটটাতে একটা নিয়ে চর্চা করছি না যে দু আড়াই ঘন্টা ধরে চর্চা হোক যে আমাদের অঙ্গরাজ্যে এই ধরনের হিংসা চলছে, কেন এটাকে থামাতে ব্যর্থ হচ্ছে বা কেন থামাচ্ছে না, এটা নিয়ে কোনো চর্চা হচ্ছে না। আমাদের রাজ্যে কর্ণাটকাতে মসজিদের মধ্যে ঢুকে স্লোগান দিচ্ছে, যেটা ভারতীয় দণ্ডবিধি এখন এখন সিআরপিসি আইপিসি ছিল, এখন বিএনএস বিএনএসএস করে দিয়েছে। সেই সময় one thirty one fifty three এতে যেখানে বলা আছে অন্য ধর্মতে গিয়ে ধর্মস্থানে গিয়ে ধর্মীয় স্লোগান দেওয়া মানে দুটো সম্প্রীতি বিনষ্ট হবে, সেটা দণ্ডনীয় অপরাধ। তখন সেই বিষয় নিয়ে চর্চা হচ্ছে না। কদিন আগে আমরা দেখলাম একটা মসজিদের আজানকে লাউড স্পিকারে দিচ্ছিল, যে লাউড স্পিকারটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে শব্দ দূষণ হবে না, তার নিচে সাউন্ড পলিউশন হবে না, তার নিচেই বাজাচ্ছিল, কিন্তু তা সেখানকার মসজিদের ইমাম সাহেবকে তুলে নিয়ে গিয়ে দু লক্ষ টাকা জরিমানা করে তাকে সেখান থেকে ছাড়লো। এ নিয়ে চর্চা আমাদের হচ্ছে না, আমাদের চর্চা হচ্ছে না। তামিলনাড়ুতে ওখানকার যারা পিছড়ে বর্গের হিন্দু সমাজের মানুষ পুজো দিতে গিয়েছিল, তাদেরকে মারধর করে তিনজনকে খুন করেছিল, এই নিয়ে চর্চা হচ্ছে না। আমাদের দেশে পিছড়ে বর্গের হওয়ার জন্য এসইউভি গাড়ি কিনে যাচ্ছিল, গাড়ি থেকে নেবিয়ে পিটিয়েছে, এই নিয়ে চর্চা হচ্ছে না। আমাদের দেশে চুনি কোটালকে ও পিছড়ে বর্গের, ও কেন ইউনিভার্সিটিতে যাবে, ওখানে খিল্লি করলো, তাকে সুসাইড করতে বাধ্য করানো হলো, এই নিয়ে চর্চা হয় না। আমাদের দেশে রোহিত ভেমুলা এ পিছড়ে বর্গের ছেলে, ও ইউনিভার্সিটিতে পড়বে, সেন্ট্রাল ইউনিভার্সিটির মতো এত ভালো জায়গায় পড়বে, ওরা প্রতিষ্ঠিত হয়ে যাবে, এটা সহ্য করতে না পেরে ওকে নিয়মিত ক্রমাগত তাকে টিচ করে করে তাকে সুসাইড করতে বাধ্য করালো, ওটা নিয়ে চর্চা হয় না, ওটা নিয়ে কোনো আলোচনা হয় না। আমাদের দেশে নাজিব আহমেদকে আজকে দশ বছর হতে চলেছে, সিবিআই খুঁজছে, তার মায়ের কাছে পৌঁছে দিতে পারলো না এখনো। জেএনইউ ক্যাম্পাস থেকে তাকে অপহরণ করা হয়েছিল, তারপরে এখন দশ বছর হতে চলেছে, কোনো খোঁজই পাচ্ছে না সিবিআই, সেটা নিয়ে চর্চা হচ্ছে না।